নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের জ্যোতিষীয় আলোচনা মান্থলি প্রেডিকশন মকর রাশির কেমন কাটবে মে মাস, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। কারণ এই মাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে অনেক বড় বড় গ্রহ রাশি পরিবর্তন করবে। তাছাড়া আপনারা এমনি মানে অলরেডি 29শে মার্চ 2025 আপনাদের যে রাশি লর্ড শনিদেব, সেই শনিদেব রাশি পরিবর্তন করে দীর্ঘ 7.5 বছরের যে কষ্ট সাড়ে সাতি, সেখান থেকে আপনারা মুক্তি পেয়েছেন। তেমনই কিন্তু এই মাসে, বিশেষ করে এই মে মাসে দেবগুরু বৃহস্পতি 15ই মে কিন্তু রাশি পরিবর্তন করবে। তেমনই কিন্তু রাহু কেতুরও রাশি পরিবর্তন এই মে মাসে হতে চলেছে। 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন করবে। তেমনই কিন্তু সূর্য সেও রাশি পরিবর্তন করবে 14 মে। ফলে কি অনেক বড় বড় গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে এবং আপনাদের লাইফে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে এই মাসে বিশেষ করে। তো আপনাদের লাইফে কি পরিবর্তন আসবে তার পরিপ্রেক্ষিতে সমস্ত বিষয়, আপনার যা যা মনের প্রশ্ন, আপনার কেরিয়ার, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, ম্যারিড লাইফ, বৈবাহিক জীবন, ব্যবসা, আয় ব্যয় কতটা কি থাকবে, সব কিছুই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো সঙ্গে থাকুন। সবার প্রথম স্বাস্থ্যের বিষয়ে বললে দেখুন, আপনাদের রাশি লটকে স্বয়ং হচ্ছে শনিদেব। সেই শনিদেব কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করছে। শনিদেবের থার্ড হাউসে গোচর, এটা একটা পজিটিভ সাইন, এটা ভালো গোচর। এক্ষেত্রে শনির পজিশন ভালো। তবে দেখুন নিচস্থ মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে, ফলে কি যদি কোথাও ট্রাভেল করেন বা কোনো কাজ করছেন তাহলে কিন্তু একটুতে হাঁপিয়ে যাওয়া, নিজেকে উইক ফিল হওয়া বা নিজেকে একটু উইকনেস বা দুর্বল ফিল হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আপনাকে দিতে পারে, কারণ নিচস্থ মঙ্গলের দৃষ্টি রাশির উপর বা লগ্নের উপর পড়ছে। সেকেন্ডলি দেখুন, বুধ কিন্তু এখানে দেখুন আপনাদের রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। শনি হচ্ছে বুধের সঙ্গে রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, ফলে কি স্কিন র্যাশিং, স্কিন সমস্যা বা স্কিন অ্যালার্জিক ইস্যু কিন্তু ফেস করতে হতে পারে। যতদিন না কিন্তু রাহুর গোচর হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এই সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে। বা ধরুন হেডেক বা মাথা যন্ত্রণা বা স্টমাক রিলেটেড ইস্যু কিন্তু ফেস করতে হতে পারে, বা পেটের সমস্যা, হজমের সমস্যা, এই ধরনের সমস্যা। শুধু 18ই মে পর্যন্ত রাহুর গোচর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ রাশি লর্ড শনি, তার সঙ্গে রাহুযুক্ত, বুধ ও রাহুযুক্ত হয়ে অবস্থান করবে, তার উপর নিচস্থ মঙ্গলের দৃষ্টি। এক্ষেত্রে হেলথের উপর ছোটোখাটো মাইনর ইস্যু ক্রিয়েট করাতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ 18ই মের পর কিন্তু স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালোই দেখাচ্ছে, তার আগেও ভালো, মাইনর ইস্যু থাকবে। শিক্ষার বিষয়ে বললে দেখুন, এই মাসে কিন্তু শুক্রের পজিশন খুবই ভালো, তাই এই মাসে আপনি শিক্ষা বিষয়ে যে কোনো ডিসিশন নিতে চাইলে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার সময় কিন্তু সহায়ক হবে। তাছাড়া কি শুক্র মানেই কি, শুক্র যেহেতু উচ্চস্থ, শুক্র মানে আপনার ক্রিয়েটিভিটি, তাই এই মাসে আপনি আপনার ক্রিয়েটিভিটিকে এক্সপ্লোর করতে পারেন, আপনার ক্রিয়েটিভিটি বাড়বে। শিক্ষার জায়গাটা ওভারঅল কিন্তু খুবই ভালো দেখাচ্ছে, শিক্ষা কিন্তু এই মাসে আপনাদের ভালোই থাকবে। প্রেম বা লাভ রিলেশনশিপের ক্ষেত্রে দেখুন, এই মাসে আপনাদের প্রেমজ ভাবের লর্ড হচ্ছে স্বয়ং শুক্রদেব, সেই শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে শনিযুক্ত অবস্থান করছে। আর শনিকে আপনাদের রাশি লর্ড কোথায় অবস্থান করছে? আপনাদের কাম ত্রিকোণ ভাবে। তাহলে কি আপনি এবং আপনার প্রেমজ ভাবের স্থানের লর্ড একত্রে অবস্থান করছে কাম ত্রিকোণ ভাবে, ফলে কি লাভ রিলেশনশিপের জায়গাটা কিন্তু এই মাসে খুবই ভালো দেখাচ্ছে। লাভ রিলেশনশিপে কিন্তু এই মাসে বিশেষ করে অ্যাট্রাকশান থাকবে, দুজনের মধ্যে লাভ থাকবে, রোমান্স থাকবে, একে অপরের প্রতি যত্নশীল বা অ্যাট্রাকশান কিন্তু এই মাসে তৈরি করবে। তাছাড়া কি যারা অলরেডি সিঙ্গেল আছেন তাদের লাইফে নতুন কেউ আসতে পারে, তাদের রিলেশানে ঘনিষ্ঠতা বাড়তে পারে, মানে ঘনিষ্ঠতা আসতে পারে, বা নতুন কারোর সঙ্গে বন্ধুত্ব, নতুন কারোর সঙ্গে ফ্রেন্ডশিপ এই মাসে কিন্তু হতে পারে। যারা সিঙ্গেল আছেন তাদের লাইফে নতুন কোনো অ্যাট্রাকশান আসতে পারে, নতুন কারোর সঙ্গে পরিচয় হতে পারে। সেখানে যারা অলরেডি রিলেশানে আছেন তাদের কিন্তু লাভ রিলেশনশিপের জায়গাটাও কিন্তু খুবই ভালো থাকছে। দুজনের মধ্যে রোমান্স, দুজনের মধ্যে অ্যাট্রাকশান, দুজনের মধ্যে অ্যাটাচমেন্ট ফুললি কিন্তু এই মাসে আপনাদের থাকবে। বৈবাহিক জীবনের কথা বললে দেখুন, এই মাসে কিন্তু আপনাদের সেভেন্থ হাউসে মঙ্গল নিচস্থ হয়ে অবস্থান করছে। তাই বৈবাহিক জীবনের জায়গাটা ঠিকঠাক থাকলেও মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনাদের রাশির উপর পড়বে, আগেই বলেছি, এবং সেভেন্থ হাউসে মঙ্গল নিচস্থ, ফলে কি এই মাসে কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে পেশেন্সের অভাব আপনি কিন্তু লক্ষ্য করবেন। ছোটোখাটো বিষয় নিয়ে দুজনের মধ্যে আর্গুমেন্ট বা এগ্রেশন বা সেটা নিয়ে লড়াই বা ঝগড়া হতে পারে। কারণ তার মধ্যে যেমন আপনার পার্টনারের মধ্যে যেমন থাকবে, তেমন মঙ্গল কিন্তু দৃষ্টি দিচ্ছে আপনার রাশিকে বা আপনার লগ্নকে, ফলে কি আপনার মধ্যেও কিন্তু এগ্রেশন বা আপনার মধ্যেও কিন্তু রাগ জেদ ক্রিয়েট করাতে হবে। তাই দুজনের মধ্যে যে কেউ একজন যদি কম্প্রোমাইজ না করেন তাহলে কিন্তু ম্যারেড লাইফের জায়গাটায় কিন্তু প্রবলেম ক্রিয়েট করাতে পারে। তাই এই মাসটায় আপনাকে যদি আপনার মানে হাজব্যান্ড বা আপনার স্পাউচের যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু পেশেন্স রাখতে হবে। কারণ প্রত্যেকটা বাড়িতেই কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু ঝামেলা হয়, কেউ যদি একজন পেশেন্স না রাখে তাহলে কিন্তু ম্যারেড লাইফে প্রবলেম হতে পারে। তাই এই মাসটা একটু কম্প্রোমাইজ করে আপনাকে চলতে হবে, কারণ না হলে কিন্তু এই এগ্রেশন ঝামেলা কিন্তু যে রাগ জেদ এখানে ক্রিয়েট করা হবে, সেক্ষেত্রে আপনাদের বৈবাহিক জীবনে প্রবলেম ক্রিয়েট করাতে পারে। তো এই জায়গাটা জাস্ট একটু খেয়াল রাখবেন, আদারওয়াইজ কিন্তু ম্যারেড লাইফে তেমন বড় কিছু পরিবর্তন নেই, ম্যারেড লাইফ ভালোই থাকবে। শুধু নিজের রাগ জেদ ক্রোধকে যে কোনো একজনকে কম্প্রোমাইজ করতে হবে এবং পেশেন্স রাখতে হবে। এবার বলি ভাগ্যের বিষয়ে, ভাগ্য কেমন থাকবে আপনাদের এই মাসে। দেখুন, আপনাদের ভাগ্যলর্ড স্বয়ং বুধ কিন্তু থার্ড হাউসে গোচর করছে এবং ভাগ্যস্থানে কিন্তু কেতুর গোচর বর্তমানে চলছে। কারণ কেতু একটা রাশিতে কিন্তু 1.5 বছর ধরে কিন্তু অবস্থান করে। তাই বর্তমান টাইম পর্যন্ত মানে বিগত 1.5 বছর ধরে এখনো পর্যন্ত আপনাদের ভাগ্যস্থানে কেতুর গোচর। ফলে কি কেতু মানে কি ডিটাচমেন্ট, কেতু মানে কি স্টপ দেন আবার স্টার্ট। তো কেতু কিন্তু এতদিন পর্যন্ত বিগত 1.5 বছর ধরে আপনাদের ভাগ্যস্থানে ছিল, ফলে কি ভাগ্যের বিষয়ে কিন্তু আপনার মনের মধ্যে একটা অসন্তুষ্টির স্বীকার করেছিল। কেতু মানে কি অতৃপ্ত, মাথা নেই তো অতৃপ্ত, ফলে কি ভাগ্যের বিষয়ে আপনার একটা মনের মধ্যে অসন্তুষ্টি চলছিল দীর্ঘ, মানে এখনো হয়তো চলে আসছে, কিন্তু সেটা সেখান থেকে আপনি মানে ফুললি বেরিয়ে আসবেন 18ই মের পর। আপনার ভাগ্যস্থান থেকে কিন্তু কেতু বেরিয়ে যাবে। তাই 18ই মের পর কিন্তু আপনাদের লাইফে, বিশেষ করে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে লাইফে একটা বড় ভাগ্যের বিষয়ে বড় পরিবর্তন আসতে চলেছে, কারণ কেতু আপনাদের ভাগ্যস্থান থেকে বেরিয়ে গিয়ে গোচর করবে। তো সেক্ষেত্রে কি ভাগ্যে যাদের সন্তুষ্টের অভাব, মানে কি আপনাদের যে কোনো কাজ করছিল হঠাৎ করে অড়চন চলে আসছিল, হঠাৎ করে কাট আউট হচ্ছিল, সবই ঠিকঠাক ছিল, হঠাৎ করে কাট আউট, হঠাৎ করে ডিলে, আপনার মনের মধ্যে একটা ভাগ্যকে নিয়ে একটা অসন্তুষ্টি চলছিল, সেই জায়গায় কিন্তু সন্তুষ্টি ফিরে আসবে 18ই মের পর, কারণ কেতু ভাগ্যস্থান থেকে বেরিয়ে যাবে। ফলে কি ভাগ্যের জায়গায় কিন্তু বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন 18ই মের পর। কেরিয়ারের বিষয় বললে দেখুন, শুক্র কিন্তু আপনাদের থার্ড হাউসে উচ্চস্থ হয়ে অবস্থান করছে, সঙ্গে কিন্তু শনি, রাহু এবং বুধ যুক্ত। আর শুক্র যখন উচ্চস্থ হয়ে থার্ড হাউসে গোচর করবে, এখানে কিন্তু শুক্র আপনাকে সাহস, আপনার মধ্যে পরাক্রম, আপনার মধ্যে স্ট্যামিনা, আপনার মধ্যে এনার্জি, আপনাদের মধ্যে ডেডিকেশন, আপনার মধ্যে আত্মবিশ্বাসে আপনাকে কিন্তু ভরপুর করবে এখানে স্বয়ং শুক্র। এছাড়া দেখুন, এই মাসে কিন্তু কাজকে নিয়ে আপনার মানে আপনাকে কিন্তু ট্রাভেল হতে পারে, আপনার কাজের জন্য আপনাকে ট্রাভেল করতে হতে পারে। তবে সেই ট্রাভেলটা কিন্তু এই মাসে বেনিফিক হবে, কারণ থার্ড হাউসে শুক্র, বুধ, রাহু, শনি একত্রে অবস্থান করছে। আপনার মনের মধ্যে কিন্তু বিশেষ করে কাজ করার হার্ডওয়ার্কের থেকে আপনি স্মার্ট ওয়ার্ককে বেশি প্রাধান্য দেবেন। তাছাড়া কাজের জায়গায় আবার নতুন ভাইব তৈরি হবে, আপনার লাইফের কিন্তু কর্মের জায়গায় একটা পজিটিভ চেঞ্জ আসতে চলেছে। দেখবেন শুধু পজিটিভ থাকুন, নেগেটিভ মনের মধ্যে আনবেন না। বলছেন যে সবাই বলছেন যে পরিবর্তন আসবে, অনেকে বলবেন তাদের লাইফে কেন পরিবর্তন আসছে না। শুধু নেগেটিভিটি মন থেকে দূর করুন, একটু পজিটিভ থাকুন, চেষ্টা করুন, দেখবেন এই গোচর কিন্তু ফুললি আপনাকে সাপোর্ট করছে। যদি দশা অন্তর্দশা আপনার ক্ষেত্রে একটু সাপোর্টিভ হয়, আপনি একটু এফোর্ট করেন, কিন্তু লাইফে বড় পরিবর্তন আসতে চলেছে। কাজের জায়গায় যেমন আপনার নতুন আপনার কমিউনিকেশান, যেমন কমিউনিকেশানে মধুরতা আসবে, আপনার কি বলবো একটা আলাদা একটা ভাইব তৈরি করবে, কারণ শুক্র উচ্চস্থ, সঙ্গে রাশি লর্ড অবস্থান করেছে থার্ড হাউস। ফলে কি আপনি যে কাজটা করবেন সেটা আপনার ক্ষেত্রে নতুন নিজের আইডেন্টিটি তৈরি করতে আপনাকে সাহায্য করবে, নিজের আইডেন্টিটি আপনি তৈরি করবেন, কর্মের জায়গায় একটা আলাদা ভাইব তৈরি করবে আপনার মনের মধ্যে। তাছাড়া সেকেন্ডলি কি, এই সময় কিন্তু বিশেষ করে যারা মানে কি বলবো নতুন চাকরি খুঁজছেন তাদের কিন্তু এই সময় নতুন চাকরি পেতে পারে। এই সময় যে কোনো ইন্টারভিউ আপনি সহজে একটু চেষ্টা করলে, এফোর্ট লাগালে আপনি নতুন ইন্টারভিউ কিন্তু এই মাসে ক্র্যাক করতে পারেন। সেই জায়গায় ফুললি কিন্তু গোচর সাপোর্ট করছে আপনাকে, তো একটু আপনাকে পজিটিভলি এফোর্ট এই মাসে কিন্তু দিতে হবে। ব্যবসার বিষয়ে বললে কিন্তু এই মাসে ব্যবসার জায়গাটাও কিন্তু আপনাদের ভালো দেখাচ্ছে। তবে কিন্তু যারা আপনার কাছে কাজ করে তাদের প্রতি এই মাসে কিন্তু আপনাদের মানে আপনাকে একটু হাম্বেল হতে হবে। না হলে কিন্তু আপনি যদি তার সঙ্গে কোনো রকম আর্গুমেন্টে জড়িয়ে পড়েন বা তার সঙ্গে কোনো রকম এগ্রেশন দেখান, তাহলে কিন্তু আপনাদের মধ্যে রিলেশন খারাপ হতে পারে। তাছাড়া যারা আপনার সঙ্গে পার্টনারশিপে আছেন তাদের প্রতিও কিন্তু বা যে কোনো ধরনের বাকবিতণ্ডা এই মাসে না জড়ানোই ভালো, কারণ সেভেন্থ হাউসে মঙ্গল নিচস্থ থাকবে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। সেভেন্থ হাউস হচ্ছে আপনার পার্টনারশিপ, তো সেক্ষেত্রে আপনি যদি একটু এগ্রেশন দেখান বা একটু যদি রেগে যান বা তাদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন, সেটা আপনার ব্যবসার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। আদারওয়াইজ ব্যবসার জায়গাটা কিন্তু খুবই ভালো দেখাচ্ছে। ব্যবসায় এই মাসে আপনার নতুন কিছু ইমপ্লিমেন্টেশন আপনি করতে পারেন, ব্যবসাও গ্রোথের জায়গাও দেখাচ্ছে, তবে আয়ের থেকে কিন্তু বেশি ব্যয়ও দেখাচ্ছে। ব্যবসার জন্য খরচও বেশি হতে পারে এই মাসে, ব্যবসার ক্ষেত্রে খরচ বেশি হতে পারে, এমনিতেও খরচের জায়গাটা বেশি দেখাচ্ছে। সেকেন্ডলি কি, ব্যবসা ভালো থাকবে আপনাদের এই মাসে, তবে মাথায় স্ট্রেসও থাকবে, ব্যবসাকে নিয়ে এই মাসে চিন্তাও কিন্তু এই মাসে আপনাদের থাকবে। তো কি উপায় করবেন, কি উপায় করলে আপনাদের ক্ষেত্রে যে যে প্রবলেমগুলো আসবে সেগুলো সহজেই মিনিমাইজ করতে পারবেন। সবার প্রথম বলবো গণেশজির পুজো করুন। বুধ কিন্তু যেহেতু আপনাদের থার্ড হাউসের নিচে অবস্থায় অবস্থান করছে, বুধ আরও পজিটিভ ফল দেবে। বুধ হচ্ছে বিজনেসের কারণ, বুধ হচ্ছে আপনাদের কমিউনিকেশন, তাই গণেশজির পূজা করুন, বুধ ভালো হবে। সঙ্গে পড়ুন সংকট নাশন গণেশ স্তোত্র, যে কোনো ধরনের সংকট থেকে মুক্তি করবে। সংকট নাশন গণেশ স্তোত্র পাঠ করুন, না পাঠ করতে পারলে অবভিয়াসলি শুনতে পারেন, সেটাও আপনার ক্ষেত্রে পজিটিভ হবে। সেকেন্ডলি কি, শনির বীজ মন্ত্র করুন, ওইং হ্রিং সিং শনিশ্চরায় নমঃ। শনির বীজ মন্ত্র, সেক্ষেত্রে আপনাদের রাশি লট আরও স্ট্রং হবে। এবং যদি শনির বীজ মন্ত্র না করতে পারেন, হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠ এদের ক্ষেত্রে কিন্তু সব ধরনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। প্রত্যহ হনুমান চল্লিশা পাঠ করুন, নাহলে শ্রবণ করুন। সেকেন্ডলি কী করবেন, ভোরবেলায় উঠুন এবং সূর্যকে অর্ঘ্য প্রদান করুন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের মান সম্মান প্রতিষ্ঠা বৃদ্ধি পেতে আপনাকে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই রাধে রাধে লিখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা মোটিভেশন আমাকে নতুন ভিডিও বানাতে কিন্তু সাহায্য করে। ভালো থাকুন এবং কমেন্টে অবশ্যই লিখুন রাধে রাধে। জয় জগন্নাথ।